এক্সকিউজ মি ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ বলেন আপু। ভালো।
কোথায় যাচ্ছেন?
এই আপু একটু পার্কে ঘুরতে আসছিলাম।
ও আচ্ছা, তা আপনি কি বিয়ে করেছেন?
না আপু।
ভাই, বয়স তো কম হয় নাই, এই বয়সে এখনো বিয়ে না করে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। আর এই আপনাদের মতো কিছু ছেলেদের কারণে কত মেয়েরা আজকে অবহেলিত হয়ে পড়ে আছে।
ও এই কথা, তাই আমি রাস্তা দাঁড়িয়ে যাচ্ছি আর আপনি পট করে আমার কলার ধরলেন।
হ্যাঁ ধরলাম।
আরে আপু, এই দোষ তো আপনাদের, আপনারা পচবেন না, আপনারা তো টাকার পাগল। তাহলে শুনবেন, আমি আপনার মতো একটা মেয়েকে ভালোবাসতাম, বাড়ির থেকে টাকা চুরি করে পর্যন্ত তার পেছনে খরচ করেছি, কিন্তু যখন আমার আর ক্ষমতা নেই তার পেছনে খরচ করার, তখন সে কি করলো, সরকারি একটি চাকরিজীবী ছেলে পেয়ে তার সাথে চলে গেল।
আচ্ছা
তো আপনি বোঝেন,
আচ্ছা, একজন চলে গেছে বলে কি আপনি সারা জীবন এরকম কুমার হয়ে থাকবেন? আপনি তো নেক্সট টাইম চেষ্টা করতে পারতেন।
আপনার মতো ওই মেয়ের সাথে আমি রিলেশন করে বুঝছি যে আসলে মেয়েরা রিলেশন করার সময় মুখে যাই বলুক না কেন, আসলে তাদের এগুলো সবই আবেগ। বাস্তবে তারা টাকা ছাড়া, প্রতিষ্ঠিত ছেলে ছাড়া তারা বিয়ে করে না। তারা প্রেম করে, সুন্দর স্মার্ট ছেলে দেখে বিয়ে করে, টাকাওয়ালা, প্রয়োজনে টাকলু কালু বিয়ে করবে, সমস্যা নেই। সো আমি প্রতিজ্ঞা করেছি, বিয়ে যদি করি তাহলে প্রতিষ্ঠিত হয়ে করব। মনে করেন আমি এখন আপনাকে,
আচ্ছা, তার মানে আপনি এখনো প্রতিষ্ঠিত হতে পারেননি।
না আমি এখনো প্রতিষ্ঠিত হতে পারিনি, মনে করেন আপনাকে আমি বিয়ে করলাম, আমি যদি আপনাকে ভরণ পোষণ সুন্দরভাবে না করতে পারি, আপনার চাওয়া পূরণ না করতে পারি, আপনি কি আমার সংসারে থাকবেন?
ভাই, সব ছেলেরা যেমন সমান হয় না, পৃথিবীতে সব মেয়েরাও কিন্তু সমান না। আসলে আমাদের ডিসিশনগুলো সবসময় ভুল মানুষকে নিয়ে হয়, আমাদের ভাবনাগুলো ভুল মানুষকে নিয়েই হয়।
এটাই হচ্ছে আপনাদের মেয়েদের ডায়লগ, বুঝেছেন? আপু একটা কথা বলি,
জি বলেন।
আসলে আপনি তো বললেন সব মেয়েরা সমান না, তাই না?
হুম,
তা বুঝতে তো পারতেছেন যে আমার প্রায় বিয়ের বয়স পার হয়ে গেছে, তো আমার এখন বিয়ে করার দরকার।
হ্যাঁ।
তা আমি যদি আপনাকে বিয়ের প্রস্তাব দিই, তা আমার মতো বেকার ছেলের সাথে আপনি কি বিয়ে করবেন? কে আপু কথাটা শুনে যান, দাঁড়ান আপু। হায় রে মেয়ে মানুষ, আবেগে কত কথাই না বলে। আমি ছেলেদেরকে বলবো যে মেয়েদের সাথে প্রেম করবেন, কিন্তু তাদের আবেগের কথা কখনো বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করেন তাহলে কিন্তু এই আমার মতো আপনাদের 35, 36 এমনকি 40 বছর বয়স হয়ে যাবে, কিন্তু কপালে বিয়ে করার সুযোগ আসবে না অর্থের।